এখন বাংলাদেশের লোক রোজা রাখে কেন? উদ্দেশ্য কি রোজার? এটাই তো রোজাদার অনেকে জানেই না। রোজা বিভিন্ন কারণে রাখে। আপনি জিগায়েন, একদিন সিদ্ধান্ত নেবেন যে আমি আজকে পাঁচজন লোকের সাথে গোপন কথা কব। দেখবেন যে পাঁচজনের একই প্রশ্ন করবেন যে চাচা এটা কথা কই, বলবো কও। চাচা রাগ করেন না, একটু জবাব দিয়েন তো। আচ্ছা রোজা রাখছেন নি? কবে হ্যাঁ। আচ্ছা রোজাটা কি লেগা রাখছেন কন তো? জিগাইবেন, পাঁচজনরে জিজ্ঞাসা করবেন, পাঁচজন দেখবেন পাঁচ রকম উত্তর দেবে। কেউ কেউ আল্লাহ কইছে তাই রাখছি। আরে চাচা আল্লাহ তো কইছে, কেন কইছে হিডা কোন? কবে এইসব জানি না, সরবে না। আরে রোজার আপনি কেন রাখছেন? রোজা রাখা ফরজ, আপনি কেন রাখছেন? ঠেলায় ফিরে রাখছি। বউ কইছে রোজার মাসে ভাত রানবো না, ফান্তা ভাত খাওয়ার চেয়ে রোজা রাখাই বালা। বউ ঠেলায় রোজা রাখছে। আরেকজন বলবে রোজা রাখছে মিয়া রাখবো না, ঘরের ফিসি বলাপান পর্যন্ত রোজা রাখে, তো মানুষে কি কইব? মানুষের কারণে রোজা রাখছে। এক একজন এক এক নিয়তে রাখছে। আপনারা বলুন তো রোজা ফরজ করার পিছনে আল্লাহর উদ্দেশ্য আছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ও ঈমানদারেরা তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের আগেকার উম্মতের উপর ফরজ করা হয়েছিল। কেন করেছি এবার শোনো, লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় রোজার মাধ্যমে তোমরা মুত্তাকি হবে। আল্লাহ তাআলা বলে আমি রোজা ফরজ করছি যেন তোমরা মুত্তাকি হইতে পারো। রোজার উদ্দেশ্য তাকওয়া, রোজার উদ্দেশ্য খাবার পরিত্যাগ করা না, উদ্দেশ্য তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়। আল্লাহর কথা না শুনলে আল্লাহ ধরবো, আমারে মারবো, জাহান্নামে দিব। আমি তো জাহান্নাম সইতে পারবো না, এই জন্য আমি জাহান্নামকে ভয় করি, আমার আল্লাহকে ভয় করি। তার কথার অবাধ্য আমি হব না, আমি মানবো তার কথা। তাই তো খাবার সামনে আছে আমি খাই না। আরে ভাই ঘরের দরজা বন্ধ করে খাইয়া লাও। না আল্লাহ তো দেখবো, কেউ না দেখুক। পুকুরে গোসল করার সময় ডুব দিয়া পানি পান করো, তোমার বউ জানবো না, দুনিয়ার কেউ শুনবে না, জানবে না। কয় না না, ডুব দিলে কি হইব, আল্লাহ তো হিডাও দেখে। তাহলে ঘোষ খাওয়ার সময় আল্লাহ চোখ বন্ধ করে থাকে, ওইটা আল্লাহ দেখে না বুঝি? তো ঘরের দরজা বন্ধ কইরা ভাত খাইলা না, আল্লাহরে ডরাইলা, তো গোশ খাওয়ার সময় ভয় কই গেল? তখন ডরাইলা না কেন? তোমার মন চাইছে তুমি রোজা রাখতেছো, মন চাইছে গোশ খাইতেছো। আসলে তুমি আল্লাহর গোলাম না, তুমি তোমার নফসের গোলাম। তুমি তোমার দাসত্ব করছো নফসের, তোমার মনে।
কথা শুনুন প্রিয় ভাইয়েরা, উদ্দেশ্য পূরণে ব্যর্থ হলে যেই কোনো বস্তু ডাস্টবিনে যেতে বাধ্য। এই যে আমার হাতে মোবাইল, এই মোবাইল যিনি বানাইছে উদ্দেশ্য ছিল বিনা তারে কাছের কথা দূরে পৌঁছিয়ে দেবে। কল দিলে ঢুকবে, আমি রিসিভ করলে কথা পৌঁছবে। কিন্তু মোবাইল যদি কল না যায়, কল না আসে, এটা আমি হাতে লয়ে লয়ে হাঁটবো, ফেলে দাও ডাস্টবিনে। মেকানিক দেখাবো, মেকানিক বলবে স্যার আপনার মোবাইলটা প্রবলেম, এটা আর হবে না। বলবো তাহলে ফালাই দেন। উদ্দেশ্য পূরণে ব্যর্থ, এটা মূল্যহীন। এই যে মাইক আমার সামনে, উদ্দেশ্য কি ছিল বানানোর পিছনে? যিনি বানিয়েছেন ছোট আওয়াজ বড় করবে, আওয়াজ বন্ধ হোক, এখনই গুতাগাতি করে যদি আওয়াজ না হয় আমরা মাইক আলারও কিলাইতে যাব, ঠিক না? বলবো মিয়া কি মাইক আনলেন, মাহফিলটা নষ্ট করে দিলেন। উনি বলবে যে সরি আমি দেখি ঠিক করি, না পারলে আজকে যা আপনি চলুক, কালকে উনি নিজে ফালাই দিব। মেকানিক বলবে এটা চলবে না, দেও ফেলে। উদ্দেশ্য পূরণ ব্যর্থ, ব্যর্থ হলে ডাস্টবিন। হাতের গড়ি লাখ টাকা দিয়ে কিনে লাভ কি হবে, সময় যদি না দেয় ফেলে দেব আমি। রোজা ফরজ হয়েছে তাকওয়ার উদ্দেশ্যে, তোমার ভিতরে তাকওয়া আসেনি, আল্লাহ ফেরেশতাকে বলবে রোজা ফেলে দে। কাজী নাসিরউদ্দিন বাইজাবী রাহিমাহুল্লাহ বলেন, ফাইযা লাম ইয়াসুল যালিক লা ইয়ানজুরুল্লাহু ইলাইহি নাযরাল কবুল। যখন মানুষের অন্তরে তাকওয়া না আসে, নফসে আম্মারাকে নফসে মুতমাইন্নার অনুগত না করে, যে আল্লাহর ভয়ে খাবার ছেড়েছে, পানীয় ছেড়েছে, ওই আল্লাহর ভয়ে রমজান মাসে পাপ না ছাড়ে, তাহলে ওই রোজার দিকে কবুলের মানসিকতা নিয়ে আল্লাহ ফিরেও তাকাবেন না। তাই তো নবীজি বলেছেন, অসংখ্য রোজাওয়ালা যাদের রোজা রোজা না, অসংখ্য তাহাজ্জুদওয়ালা, কোরআন তেলাওয়াতকারী, তারাবির নামাজ পড়নেওয়ালা, শুধু ঘুম নষ্ট করা ছাড়া এগুলো কিচ্ছু না, এগুলোর দিকে আল্লাহ ফিরেও তাকায় না। এখন আজকের মাহফিল আপনারা যারা আছেন, এবারের রোজাটা ব্যর্থ হোক, আমরা কি এটা চাইবো না সফল রোজা চাই? সবাই চান। দোস্ত, এমনও তো হতে পারে এই রোজা আমাদের কারো কারো জীবনের শেষ রোজা। ও দোস্ত, রোজাটা হচ্ছে একটা ওয়াশিং মেশিনের মতো। ওয়াশিং মেশিন আপনারা অনেকে নাম শুনেছেন, অনেকে দেখেছেন। সুন্দর একটা মেশিন, বাক্সার মতো, ময়লা কাপড় ঢুকাইয়া পরিমাণ মতো ডিটারজেন্ট দিয়া তারপরে সুইচে টিপ দিলে লাইন আসে, পানি আসে, তারপরে নিজে নিজে পরিষ্কার হইয়া ময়লাগুলো আরেক লাইনে বাহির হয়ে যায়।
পনেরো বিশ মিনিট রেখে দিলে নিজে নিজে শুকায়া যায়, তারপরে এবার শুধু বের করে আয়রন করে গায়ে দেয়া যায়। ঠিক রমজান মাসটা এমন একটা মেশিন, এর ভিতরে আমরা ঢুকবো গুনাহ নিয়া। ঠিকঠাক মতো রোজা রাখলে, গুনাহ যদি করব না সিদ্ধান্ত নিয়ে রোজা রাখতে পারি, আমি মুত্তাকি হতে চাই, আল্লাহ এমন ভাবে অন্তর পরিচ্ছন্ন করবেন, অন্তরে একটা গুনাহও থাকবে না। পরিকল্পিতভাবে রমজান আমরা কাজে লাগাতে চাই। রোজাটাকে কিভাবে সফল রোজা বানানো যায় এ বিষয়ে আপনাদেরকে আমি কয়েকটা পরামর্শ দেব। আশা করি পরামর্শগুলো শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তুমি তৌফিক দাও, বলেন আমিন। এক নাম্বার পরামর্শ, যে তাকওয়ার উদ্দেশ্যে রোজা আল্লাহ ফরজ করেছে, ওই তাকওয়া অন্তরে থাকে। তাকওয়া মানে কি? তাকওয়া মানে টুপি নয়, দাড়ি নয়, সুরত চেঞ্জ করা নয়। তাকওয়া মানে হলো গুনাহ পরিবর্তন করা। আগে অভ্যাস ছিল গুনার দিকে, এখন উল্টা চলবেন, গুনাহ আর করব না, গুনাহ ছেড়ে দেওয়ার নামই হলো তাকওয়া। হিফজুন নাফসি মিম্মা ইউসাম, যেখানে গুনাহ আছে তা থেকে নিজেকে বিরত রাখার নামই হলো তাকওয়া। বাংলাদেশে সুরতে তাকওয়া, সিরতে কম। এই জন্য টুপি মাথায় দিয়ে ওজনে কম দেয়। অনেক দোকানদার আছে দেখবেন টুপির মাঝে, মাথার মাঝে টুপি আছে, ওজনে কম দিয়ে দেবে। হুম, কথাবার্তা শুনলে মনে হবে যে জান্নাত থেকে আসছে উনি। আরে বাবা রে বাবা, কি আল্লাহর ওলি, কিন্তু কামের সময় দেখা যায় বড় দুই নাম্বার। আপনি সুরত দেখে বুঝবেন না, সিটার মনে হবে যেন কত সুন্দর দাড়ি, কত সুন্দর টুপি, কিন্তু কাজ করে দেখেন লেনদেনে দারুণ ঘাপলা। এই জন্য তাকওয়া সুরতে থাকে না, তাকওয়া সিরতে থাকে। রাসূল বুকের দিকে ইঙ্গিত করে তিনবার বলছেন, তাকওয়া হা হুনা হা হুনা হা হুনা। তাকওয়া থাকে কলবে। অন্তর ভালো বানাও, অন্তর ভালো বানাও। দাড়ি লাগবে, টুপি লাগবে, পাজামা পাঞ্জাবি এগুলো ভালো, এগুলো সুন্নাত, এগুলো আমাদের আছে, আপনাদেরও লাগবে, কিন্তু এগুলো মূল তাকওয়া না। মূল তাকওয়া কই থাকে? কলবে। ও দোস্ত, দাড়ি মাইপা যদি আল্লাহ তাকওয়ার সার্টিফিকেট দিতেন, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর সার্টিফিকেটটা অনেকের আগেই। পাগড়ি মাইপা যদি আল্লাহ তাকওয়ার সার্টিফিকেট দিতেন, মনমোহন সিং অনেক আগে পাইয়া যাইত। ও দোস্ত, টুপি দেখা যদি তাকওয়ার সার্টিফিকেট আল্লাহ দিতেন, তাহলে মিস্টার গান্ধী উনিও তাকওয়ার একটা সার্টিফিকেট পাইতো। উনার একটা টুপি আছে, নামে গান্ধী টুপি।
আমরা নামে কি কোনো টুপি আছে? কিন্তু উনার নামে আছে। একটা আছে ইন্ডিয়া আছে, পাকিস্তানে আছে জিন্না টুপি, আর ইন্ডিয়াতে কি আছে? গান্ধী টুপি। টুপিদারি পাজামা পাঞ্জাবি এগুলো সুন্নাহ, এগুলো লাগবে। কিন্তু তোমার মাথায় টুপি ওজনে কম দেও না, ওজনে কম দেও, তোমার মুখে দাড়ি মালে বেজাল দেও। আসলে তুমি তাকওয়াওয়ালা সুরত ধরেছ, তোমার অন্তরে তাকওয়া নাই, তুমি যা করছো এটা রীতিমতো ভণ্ডামি। তুমি মানুষের সাথে প্রতারণা করছো, মানুষ যেন তোমারে বেশি বিশ্বাস করে এই জন্য দাঁড়িয়ে রাখছো তুমি। কদিন আগে একজন শুনলাম যে রড বিক্রি করতেছে, তো যে বেটা কিনবে ও লোক নাকি রডের টাকা দিয়া বলতেছে, ভাই আপনি মাইপা ট্রাকে তুলে দেন, আমার একটু কাজ আছে, আমি গেলাম গা, টাকা রাখেন, এই টন রড, এত টন রড দেন। তখন দোকানদার বলতেছে, ভাই আপনার রড আপনি মাইপা নেন। উনি কোন আমার হাতে সময় নাই, আর আপনি হাজি সাহেব মানুষ, আপনি কি কম দিবেন আমি বুঝি না। তারপর উনি চলে গেছে। যাওয়ার পরে ওই হাজি সাহেব কইতাছে, কই যে হজটা আরো আগে করলে ভালো আছিল, ব্যবসা আরো জমতো। ওই যে আমনে হাজি সাহেব মানুষ, আহারে মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় একজন সাহাবীর অনুসারী তাবি ছিলেন, রাসূলের পরের যুগে জন্ম, কিন্তু আমরা তাকে পঞ্চম খলিফা বলি। উনার নাম ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ। অনেক বড় মাপের আলেম ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন, নিরানব্বই হিজরিতে খলিফা হয়েছেন, একশো এক পর্যন্ত জীবিত ছিলেন। ইসলামের পঞ্চম খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ বলেন, লাইসাত তাকওয়া বিকিয়ামিল লাইলি ওয়ালা বিসিয়ামিন নাহার ওয়ালাকিন্নাত তাকওয়া তারকু মা হাররামাল্লাহ ওয়া আদাউ মা ইফতারাদাল্লাহ। ও দুনিয়ার মানুষেরা শোনো, দিনের বেলায় রোজা, রাতের বেলায় তাহাজ্জুদ, এটার নাম তাকওয়া না। তাকওয়া হলো সব হারাম ছাড়ো, সব ফরজ ধরো। রোজা রাখছে অথচ রোজাদারের মাইয়া কলেজে পড়ে, স্কুলে পড়ে, বোরকা পরে স্কুলে যায় না, এমন রোজাওয়ালা আছে না নাই? রোজাওয়ালার বউ রাস্তায় কাপড় ছাড়া হাঁটে, বোরকা ছাড়া, মাথার কাপড় ফালাই দিয়ে হাঁটতে, উনি রোজা রাখছে। পর্দা করা নফল না ফরজ? তোমার বউ পর্দা করে না, তোমার মেয়ে পর্দা করে না। রোজা রাইখা সময় কাটানোর জন্য টেলিভিশনে নাটক দেখবে, সিনেমা দেখবে, এমন রোজাওয়ালা দুই চারজন আছে না নাই? কই সময় কাটায় না, তুই তাস খেলি চল। চার বন্ধু বয়ে বয়ে তাস খেলতেছে, রোজার দিন সময় কাটাইতেছে, জুয়া খেলে, তাস খেলে, মোবাইলে বাজে নাটক দেখবে, বাজে সিনেমা দেখবে রোজার দিন, এমন রোজাওয়ালা কি নাই? ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ বলে, তোমার রোজা এটা তাকওয়া না, তুমি বোঝো নাই তাকওয়া।
এখন তাকওয়া যেই কলবে থাকে, ওই কলবটা আপনার কি খবর? রোজার আগে একটু খবর নিয়েন। قال رسول الله صلى الله عليه وسلم إذا أذنب المؤمن كانت نقطة سوداء في قلبه। নবীজি বলেন, মানুষ যখন একটা গুনাহ করে তখন তার কলবের মাঝে একটা কালো দাগ পড়ে। দুটা করলে দুটা, একশো করলে একশো, হাজার গুনাহ করলে হাজার দাগ পড়ে। এই যে কলবের মাঝে কালো দাগ পড়ে গেল, কলবটা কালো হয়ে গেল। এখন যদি কলব তোমার ময়লা যুক্ত হয়, তাকওয়া থাকবে কেমনে? তাই রোজা আসার আগে কলবটা পরিষ্কার করা দরকার আছে না নাই? তাকওয়া কলবে থাকে, কলব ময়লা যুক্ত হয়ে গেছে, পরিষ্কার করেন। পরামর্শ দিয়ে যায়। আপনারা গ্রামের মানুষ, আপনারা সকালবেলায় গাই গরুর দুধ দোহন করেন। যারা গাই গরুর দুধ দোহায়, সকল গাই কি সমান দুধ দেয়? সমান দেবে না। আধা কেজি দেবে, এক কেজি দেবে, তিন কেজি, পাঁচ কেজি, এক একটা এক এক রকম। কিন্তু এক জায়গায় সব লোক সমান, সেটা হলো ময়লা পাত্রে কেউ দুধ দোহন করে না। এই জন্য আমরা যারা দুধ দোহন করি, আমরা বালতিটার দিকে আগে একটু নজর দেই, হাত দিয়া ডলা মাইরাও চায় দুলাছে নি কোনো। অনেকেই কেউ রাতের বেলায় বালতিটা ধুইয়া তারপর উপর করে রাখে যেন পানিটা শুকিয়ে যায়। সকালবেলায় আবার কি করে, একটু একটু টিস্যু টিস্যু দিয়া কাপড় দিয়ে একটু মশা দেয়। কেন মশা দেয়? দুধ যাই দেখ, এক কেজি আর হাফ কেজি, এটা পরে যদি ময়লা থাকে তাহলে তো দশ কেজি দিয়েও লাভ নাই, খাওয়া যাবে না, ঠিক না? ও দোস্ত, যেই পাত্রে তুমি দুধ রাখবা ওই পাত্রটা আগে পরিষ্কার করো। নচেত দুধ বড় দামি খাবার। Milk is an ideal food. দুধ একটি আদর্শ খাবারের নাম। পৃথিবীতে দুধের মতো দামি কোনো খাবার আর নাই। এজন্য দুধকে কিন্তু পানীয় বলে না। দুধ ততক্ষণই দুধ থাকে যতক্ষণ সেটা তরল থাকে। আর তরল জিনিস খাবার না, তরল জিনিস পানীয়। এজন্য আমরা বলি পানি পান করা, দুধ পান করা, পান করা। কিন্তু ইংরেজিতে কি বললো? Milk is an ideal food, milk is an ideal drink বলে নাই। কারণ হচ্ছে দুধ এমন একটি খাবার, এমন একটি পানীয় যেটার মাঝে খাদ্যগুণ, পুষ্টিগুণ, ভিটামিন, ক্যালোরি একজন মানুষের যা দরকার আল্লাহ সব একসাথে দিয়ে দিচ্ছে। আল্লাহু আকবার, বিস্ময়কর এক খাবার। আপনার ক্ষুধা লাগছে, আপনি ভাত খান, ক্ষুধা মিটবে, কিন্তু পিপাসা মিটবে? আপনার পিপাসা লাগছে, আপনি পানি পান করেন, পিপাসা মিটবে। ভাত খাইলে পিপাসা মিটবে না, কিন্তু দুধ খাইলে পিপাসাও মিটে, ক্ষুধাও মিটে। আজীব জিনিস।
এজন্য এটাকে বলা হচ্ছে আদর্শ খাবার। দুধ যখন তরল না হইয়া এটা শক্ত হয়ে যায়, তখন এটার নাম হয়ে যায় দধি, এটার নাম হয়ে যায় ঘি, এটার নাম হয়ে যায় পনির। এটাকে কেউ তখন আর দুধ বলে না, তরল থাকলে দুধ। এটা আদর্শ খাবার তরল হওয়ার পরেও। কিন্তু যদি বালতিতে ময়লা থাকে তখন এটার আদর্শ খাবার হয় না। ময়লাওয়ালা দুধ ফুড পয়জনিং তৈরি করবে। ময়লাওয়ালা দুধ খাইয়েন, দেখবেন যে আপনার ডায়রিয়া শুরু হয়ে যাবে। দুধটা কি দুধের ছিল না বালতির? ইয়েস, রমাদান তাকওয়া নিয়ে আসছে, এই তো আসছে একদিন পরেই। মুত্তাকি আপনি হতে পারবেন, আল্লাহ মাফ করে দেবে আপনাকে। কিন্তু কলব তো ময়লা, এখন কি হবে? এখন কলব ময়লা পরিষ্কার করবেন কেমনে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়াসিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। যদি জামা ময়লা হয় তাহলে তুমি সাবান দাও, ডিটারজেন্ট দাও, পানিতে ধো, পরিষ্কার হয়ে যাবে। যদি কোনো কাঠ ময়লা হয় তাহলে তুমি রান্দা দাও, কাঠের ময়লা চলে যাবে। যদি লোহা ময়লা হয় রেত দিয়া ঘষা দাও, লোহার ময়লা চলে যাবে। স্বর্ণ ময়লা হয়েছে, মা বোনদের কানের স্বর্ণ, গলার স্বর্ণ চেন ময়লা হয়েছে, নিয়ে যাও স্বর্ণকারের কাছে, সিট দিয়া জ্বালাবে, পানি দিয়া ধুবে, পরিষ্কার হবে। এখন কলবের ময়লা পরিষ্কার করবে কেমনে? আমার রাসূল বলেন, জিকির বাড়ায়া দাও, তাওবা করো, ইস্তেগফার করো, আল্লাহ নিজে ময়লা পরিষ্কার করে দেয়। আল্লাহকে আজকে বলে দেবেন বাড়ি যাওয়ার সময়, রাতের গভীরে তাহাজ্জুদে চোখের পানি ছেড়ে দিয়ে বিছানায় সেজদায় আপনি বলবেন যে আল্লাহ, আমি যে গুনাহগুলো করছি না, যেহেতু রোজা আসতেছে, আমি মুত্তাকি হতে চাই, আমি ভালো হয়ে যেতে চাই, আল্লাহ তোমার সাথে ওয়াদাবদ্ধ হলাম, ওই গুনাহ আমি আর করব না, আমি ছেড়ে দিলাম, তুমি আমার ছাইরা দাও, জাহান্নাম থেকে ছাইরা দাও। আল্লাহ বলছেন, মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার বান্দারা যখন তাওবা করে, আমার উপর পুরা ঈমান এনে নেক আমল শুরু করে দেয়, আমি শুধুমাত্র ক্ষমা করি না, তার আমলনামায় যে গুনাহগুলো ছিল এগুলোকে আমি সওয়াব দিয়ে পরিবর্তন করে দেই।
আল্লাহ কত ভালো, তিনি কত মহান। কিন্তু আমাদের অভ্যাস হলো না, আমরা সওয়াবও করবো আবার গুনাহও করবো, আমরা আল্লাহরও খুশি রাখবো শয়তানরও খুশি রাখবো, আমরা সিনেমা হল ঠিক রাইখা মসজিদের সভাপতি হবো, ঠিক না? ঠিক না? সিনেমা হল সাইরা দেবো মসজিদের সভাপতি হইয়া, তাহলে টাকা করতে আইব মসজিদে না সাদের রড কিনা দেওয়ান লাগবো তিন টন, এই জন্য আমি সুদের টাকা দিয়া রড কিনা দিব। আল্লাহর কেয়ামতের দিন বলবো আল্লাহ সুদ খাইছি গুনাহ হয়েছে, কিন্তু রড যে কিনা দিছি, বুঝলেন না? আল্লাহর আপনি কয়ে দিবেন যে আল্লাহ তোমার মসজিদে রড কিনা দিছি, তাই তুমি বেহেশতটা দিয়া দাও। এজন্য আমরা দুদিক ম্যানেজ করতে চাই একসাথে। জান্নাত পাওয়া কি এত সোজা? আমরা যত সোজা মনে করি আসলে এত সোজা না।